পৃথিবীর সমস্ত মার্কা ফুটানিদের থেকে এক ধাপ উপরে আছে এরা দুজন, যাদের সকাল শুরু হয় আইফোন কেনার মধ্য দিয়ে, দুপুরে 5 লাখ টাকার গাড়ি আর গভীর রাতে ক্যাডবেরির সাথে প্রোটেকশন মুখে দেওয়া। তো চলো শোনা, গরিব নীল এবং তার নেকু গার্লফ্রেন্ডের বড়লোক সাজা ফুটানি দেখি।
এই 20 বছর বয়সে নিজের দমে সবকিছু।
দেখো বস, ফুটানি মারতে গেলে তোমাকে একটা কাজ প্রথমে খুব ভালোভাবে শিখে নিতে হবে, সেটা হলো মিথ্যা কথা বলা। যেমনটা এর বয়স, শালা বালপেকে তালতলায় চলে গেল আর বলে নাকি বয়স 20।
অনেকে অনেক কথা বলতো না? হ্যাঁ বলতো তো।
এর ব্যাপারে কেউ কিছু বলে না, সেটা এর মাও ভালো করে জানে। তাও ছেলের মুখের দিকে তাকে হ্যাঁ বললো। যাই হোক, অনেকদিন হাঁটাহাঁটি করে ছেলে ব্যাংক থেকে লোনের টাকা তুলে এনেছে। ভাই, তোকে দেখে তো মুকেশ আম্বানি ডিপ্রেশন চলে যাবে না, মানে কোটিপতি হয়েও তোর মতো একটা রিলস বানাতে পারলো না জীবনে। গাড়ি যদি কথা বলতে পারতো মালিককে বলতো, মালিক আমাকে জ্বালিয়ে নর্দমায় ফেলে দিয়ে এসো, কিন্তু এদের হাতে তুলে দিও না, এদের ন্যাকামো আমি সহ্য করতে পারবো না। সুনামি আসুক, ভূমিকম্প হোক, পৃথিবী ধ্বংস হয়ে যাক, বান্ধবী ললিতা কিন্তু মুখ থেকে মুখোশ খুলবে না। হেলমেট মাথায় দিলে সবাই সেফটি ফিল করে, কিন্তু বান্ধবী ললিতা আনসেফটি ফিল করছে, নিজের জন্য না, মাস্কের জন্য।
তো দেখো গাইস, আমরা খেতে এসেছি, এই যে আমরা খেতে এসেছি, আর ও দেখো কি করছে।
দিদি আমাদের খাবে না, দিদি খাওয়াবে নিজের মুখোশটাকে। দিদির চোখ, মুখ, লিভার, কিডনির থেকেও প্রিয় অঙ্গ হলো দিদির মুখোশ, যেটা ছাড়া সে বাঁচতেই পারবে না। এই পৃথিবীতে মানুষ বিভিন্ন জিনিসকে ভালোবাসে, কিন্তু দিদি আমাদের ওয়ান অ্যান্ড অনলি নিজের মুখোশটাকে।
ঠেল, জোরে ঠেল, জোরে জোরে।
আর কত জোরে ফেলবো, আর পারছি না জোরে ফেলতে।
তোমরা কি ভাবছো আমাদের বড়লোক দাদার গাড়িতে তেল শেষ হয়ে গেছে? আরে একদমই নাই, মুকেশ আম্বানি হিংসা করে আমাদের দাদাকে তেল দেয়নি।
তো দেখো নীল কিন্তু আমাকে এই ফোনটা গিফট করেছিল, আর এখন আমার লাগবে আইফোন। ওই নীল শোন না, আমার এই ফোনটা আর ভাল লাগছে না, আমার এখন একটা আইফোন চাই।
বল। হ্যাঁ তো
হলে আমার কোটিপতি শোনা গো, তোমরা জানো আমাদের দিদির S23 পছন্দ না, তাই এবার আইফোন কিনবে। এরা হচ্ছে সেই লেভেলের বড় লোক যারা 400 টাকার টি শার্ট বার্গেনিং করে 150 টাকায় কেনে। আর আমাদের বান্ধবী ললিতা একটা মুখোশ টানা এক সপ্তাহ পরে না খেছে।
ই বাবা, ছিঁড়ছিস কেন?
এটা আমি আর নেবো না।
তুই এটা কি আর ফেরত দেবে নাকি?
না, আমি এটা নেবো না।
তুই কি পাগল? এটা কি আর ফেরত হবে?
শুধু পাগলা না গো, পাগলের স্কোয়ারের সাথে ন্যাকামোর কিউব মেশালে boring নীলের সৃষ্টি হয়, যেটা সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক।
আরে আমি ওর সাথে শুধু এমনি কথা বলছি, বোন একটু, ও আমার কেউ হয় না, আমি এমনি কথা বলছি ওর সাথে।
কথাই বলে নাকি পাপ বাপকে ছাড়ে না, কিন্তু এরকম girlfriend পেলে বাপের বাপকেও ছাড়বে না। আর এর কান্নার কথা তো বাদই দিলাম, এরকম কান্না শুনলে কালো ব্যক্তিও নির্দ্বিধায় আত্মহত্যা করবে। একটা সুন্দর গানকে নষ্ট করার পিছনে এইরকম ছাপড়ি প্রাণীদের অভিনয় থাকে। তোমরা একবার ডিপলি চিন্তা করো তো। না না, চিন্তা করতে হবে না, তোমরা এমনিতেই বুঝে যাবে এরা কত বড় মাপের ন্যাকাচোদা আল্ট্রা প্রো ম্যাক্স। এখানে কিন্তু এরা কালো কভারটা ইএমআই কিনেছে, কিন্তু ভাব নিচ্ছে যেন শোরুমটাই ওদের। আরে এদের কাছে কালো কভারটা আছে, তোর কাছে কি আছে রে বাল? আমার কাছে 1.5 জিবি ডাটা আছে, ইউটিউবে গিয়ে বিলানোর গান চালিয়ে বড়লোক হওয়ার স্বাদ নেব। হি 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 হি। ভাগ। গোলাপ ফুলে কাঁটা থাকে আর এর মুখে গোলাপ লাল আর এর মুখ বাল। সরি বোন, মুখোশের কালারটা বলে ফেলেছি। তো আজকের মতো আসি, আর হ্যাঁ তোমরা কন্টিনিউ করো। আর যাই হোক, বান্ধবী ললিতা বলতে পারবে না আমার মুখ দেখিয়ে লাখ লাখ ভিউ কামিয়েছে, কারণ তুমি তো মুখই দেখাওনি। তো শোনা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ওই নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, আজকের মতো বাই।